বিহারের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে অনলাইন গেমিংয়ের প্রতি আসক্তির কারণে এক লাখ ডলারের বিশাল ঋণে জড়িত হয়ে পড়ে। এই আসক্তি তাকে ঋণ নিতে বাধ্য করে, তার পরিবারের পড়াশোনার জন্য জমানো অর্থ খরচ করে এবং প্রতারণামূলক কার্যকলাপে লিপ্ত হতে বাধ্য করে, যার ফলে তার পরিবারের সাথে তার সম্পর্ক সম্পূর্ণ ভেঙে যায়। ফলস্বরূপ সে আত্মহত্যার চেষ্টাও করে, যা আসক্তির মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব তুলে ধরে। নিউজ আঠারো এর প্রতীক ত্রিবেদী একটি সাক্ষাৎকারে এই গল্পটি তুলে ধরেন, যেখানে সমাজের একটি বৃহত্তর সমস্যা প্রতিফলিত হয়, যেখানে অনেক ব্যক্তি বিভিন্ন আসক্তির সাথে লড়াই করে, যা জীবন এবং পরিবারকে ধ্বংস করে দেয়। আসক্তি একটি গুরুত্বপূর্ণ সমস্যা যা কেবল ব্যক্তিগত সংগ্রামের বাইরে, এটি পরিবার এবং সম্প্রদায়কে প্রভাবিত করে। এটি নিয়ে গবেষণা করতে করতে আমি In the Realm of Hungry Ghosts নামে একটি আকর্ষণীয় বইয়ের সন্ধান পেয়েছি, যা আসক্তি এবং এর প্রভাব সম্পর্কে গভীরভাবে আলোচনা করে। প্রাথমিকভাবে এর মূল্য সম্পর্কে সন্দিহান, লেখক গ্যাবর ম্যাট এবং আসক্তি সম্পর্কে তার অন্তর্দৃষ্টি আমাকে মুগ্ধ করেছিল, যাকে তিনি দীর্ঘমেয়াদী ক্ষতির বিনিময়ে স্বল্পমেয়াদী আনন্দ প্রদানকারী যে কোনো আচরণ হিসাবে সংজ্ঞায়িত করেছেন। এই বিস্তৃত সংজ্ঞা থেকে বোঝা যায় যে আমাদের বেশিরভাগই কোনো না কোনো স্তরে আসক্তিকর আচরণে জড়িত, তা যতই তুচ্ছ মনে হোক না কেন। এগারোটি প্রধান ধরনের আসক্তি শনাক্ত করা হয়েছে, যা অনেক ব্যক্তির সাথেই মিলে যায়: সোশ্যাল মিডিয়া, কাজে অলসতা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নেতিবাচক চিন্তাভাবনা, মাদকদ্রব্যের অপব্যবহার, আবেগপ্রবণ ব্যয়, দুর্বল সময় ব্যবস্থাপনা এবং ঘুমের অভাব। এখানে লক্ষ্য হল আমাদের নিজস্ব এবং আমাদের চারপাশের মানুষের আচরণ সম্পর্কে আত্মপ্রতিফলন ঘটানো। তার বইতে ম্যাটে বৌদ্ধ দর্শনের একটি ধারণা, জীবনের চাকা, নিয়ে আলোচনা করেছেন, যা বিভিন্ন সত্তার জগতের অস্তিত্বকে চিত্রিত করে, যেখানে ক্ষুধার্ত ভূতের রাজ্য অতৃপ্ত আকাঙ্ক্ষার প্রতীক। এই রূপকটি আধুনিক সমাজের জ্ঞান, পণ্য বা অভিজ্ঞতা যাই হোক না কেন, আরও বেশি কিছুর জন্য অসীম আকাঙ্ক্ষার সাথে দৃঢ়ভাবে অনুরণিত হয়, যা প্রায়শই আমাদের অসন্তুষ্টি এবং আরও আসক্তির দিকে নিয়ে যায়। গ্যাবর ম্যাটে উস্কানিমূলকভাবে দাবি করেছেন যে আসক্তির চলমান সংকটের ফলে তিন সপ্তাহের মধ্যে নয় নভেম্বর এর ঘটনার মতোই অনেক লোক মারা গেছে। বিশেষ করে ভারতে জুয়ার আসক্তি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, অনেকেই এর জন্য সর্বস্ব হারিয়েছেন, যা আত্মহত্যার গড় হারের চেয়েও বেশি মারাত্মক প্রমাণিত হয়েছে। শুধুমাত্র ভারতে জুয়ার বাজার বিশাল, মূলত ক্রিকেট বাজি দ্বারা ইন্ধনপ্রাপ্ত, যা এই আসক্তির বিস্তৃতি প্রদর্শন করে। ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার উপর জোর আজকের তরুণদের মধ্যে একটি সাধারণ সংগ্রামকে প্রতিফলিত করে। এই ধরনের আসক্তি ব্যাপক এবং গভীরভাবে ক্ষতিকারক, তাই কিভাবে কার্যকরভাবে তাদের বিরুদ্ধে লড়াই করা যায় তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকের আলোচনায় আমরা আসক্তি মোকাবেলার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ উপাদান অন্বেষণ করব, যা সংগ্রামরত বা প্রিয়জনদের সমর্থনকারী ব্যক্তিদের জন্য অন্তর্দৃষ্টি এবং সম্ভাব্য কৌশল প্রদান করবে। এই কথোপকথনের লক্ষ্য আসক্তি দ্বারা আক্রান্ত সকলের সাথে অনুরণন করা, স্বাস্থ্যকর অভ্যাস এবং সহায়তা ব্যবস্থা গড়ে তোলার জন্য সচেতনতা এবং জ্ঞান ভাগ করে নেওয়ার গুরুত্ব তুলে ধরা। The addiction culture এ গ্যাবর ম্যাটে এই ধারণাটি উপস্থাপন করেছেন যে আসক্তি আমাদের সমাজের অন্তর্নিহিতভাবে বোনা হয়ে গেছে। তিনি পেট্রি ডিশে থাকা অণুজীবের উপমা ব্যবহার করে জৈবিক দৃষ্টিকোণ থেকে সংস্কৃতির ধারণাটি চিত্রিত করে শুরু করেন। ঠিক যেমন একটি নিয়ন্ত্রিত পরিবেশ এই জীবগুলির মধ্যে বৃদ্ধি বা বিষাক্ততার দিকে পরিচালিত করতে পারে, ম্যাটে যুক্তি দেন যে আমাদের বর্তমান সামাজিক পরিস্থিতি বিষাক্ত, যার ফলে মানসিক স্বাস্থ্য সমস্যা, উদ্বেগ এবং বিষণ্ণতা বৃদ্ধি পায়। নাৎসি আমলে মাতে তার নিজের বেদনাদায়ক শৈশবের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেছেন। তার মা তার নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়ে তাকে তাড়িয়ে দিয়েছিলেন, যার ফলে তিনি অযোগ্যতার অনুভূতি অনুভব করতে শুরু করেছিলেন। তিনি মনে করেন যে ব্যক্তিরা প্রায়শই তাদের পছন্দের মাধ্যমে বৈধতা অর্জনের চেষ্টা করেন, যার উদাহরণ তার ডাক্তার হওয়ার সিদ্ধান্তের মাধ্যমে পাওয়া যায়, এমন একটি ভূমিকা যেখানে তিনি প্রয়োজন বোধ করার প্রয়োজন পূরণ করতে পারেন। তিনি আরও আলোচনা করেন যে পরিস্থিতিগুলি যৌনকর্মী সহ মানুষকে অস্বাস্থ্যকর উপায়ে বৈধতা পেতে পরিচালিত করে, যা সামাজিক চাহিদা এবং ব্যক্তিগত সিদ্ধান্তের মধ্যে একটি জটিল পারস্পরিক সম্পর্ক প্রকাশ করে। পডকাস্টটি আসক্তি বোঝা তে রূপান্তরিত হয়েছে, যেখানে প্রাথমিক মানসিক আঘাত এবং অপূরণীয় মানসিক চাহিদা কিভাবে আসক্তিকর আচরণকে গঠন করে তা অন্বেষণ করা হয়েছে। ম্যাটে জোর দিয়ে বলেছেন যে সমস্যাটি কার্যকরভাবে মোকাবেলা করার জন্য আসক্তি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বিভিন্ন ধরনের পদার্থের মধ্যে পার্থক্যের উপর জোর দেন, সামাজিক নিয়মের বিরুদ্ধে যুক্তি দেন যা নির্দিষ্ট আসক্তিকে কলঙ্কিত করে এবং অতিরিক্ত চিনি গ্রহণের মতো ক্ষতিকারক অভ্যাসগুলিকে উপেক্ষা করে। তিনি একজন আসক্ত ব্যক্তি কেমন দেখতে সেই পূর্বধারণাগুলিকে চ্যালেঞ্জ করেন, জোর দিয়ে বলেন যে আসক্তি পদার্থের উপর নির্ভরতাকে অতিক্রম করে। সফল ব্যক্তিরা প্রায়শই অতৃপ্ত আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত, যেমন নেপোলিয়ন হিল, নিরলসভাবে ক্ষমতা এবং সাফল্যের পিছনে ছুটতে গিয়ে আসক্তিকর আচরণ প্রদর্শন করেন। ম্যাটে এই ধরনের আসক্তি এবং পদার্থের অপব্যবহারের মধ্যে সমান্তরালতা আঁকেন, পরামর্শ দেন যে উভয়ই একটি গভীর মানসিক চাহিদা থেকে উদ্ভূত হয় যা অপূর্ণ থাকে। আসক্তির মূল কারণ বইটিতে গিয়ে ম্যাটে ট্রমার দ্বৈত প্রকৃতির উপর আলোকপাত করেন।
তিনি দুটি বিভাগের মধ্যে পার্থক্য করেন, নেতিবাচক অভিজ্ঞতা থেকে উদ্ভূত ট্রমা এবং ইতিবাচক অভিজ্ঞতার অনুপস্থিতি থেকে উদ্ভূত ট্রমা। এটি তুলে ধরে যে অপূর্ণ আকাঙ্ক্ষাগুলি প্রকৃত ট্রমার মতোই ক্ষতিকারক হতে পারে, যার ফলে কিভাবে কাউকে আসক্তির দিকে ঠেলে দিতে পারে সে সম্পর্কে আমাদের ধারণা প্রসারিত হয়। চিকিৎসা পদ্ধতি পরীক্ষা করার সময় ম্যাটে আসক্তির প্রতি আরও সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গির পক্ষে কথা বলেন। আসক্ত শব্দটিকে পুনরায় সংজ্ঞায়িত করে ব্যক্তিদেরকে তাদের আচরণের মাধ্যমে মুক্তি পেতে গভীর যন্ত্রণায় ভুগছেন এমন ব্যক্তি হিসেবে প্রতিফলিত করে তিনি সমাজকে তাদের বিচারের পরিবর্তে সহানুভূতির সাথে দেখার আহ্বান জানান। কলঙ্ক দূর করতে এবং পুনরুদ্ধারের জন্য একটি সহায়ক পরিবেশ গড়ে তোলার জন্য এই পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে নিরাময়ের পথ বিভাগে ম্যাটে ব্যক্তি এবং সামাজিক স্তরে আসক্তি মোকাবেলার জন্য সামগ্রিক সমাধান প্রদান করেন। তিনি একটি সহায়ক সম্প্রদায়ের প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং নিরাময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে সংযোগের উপর জোর দেন। এটি এই ধারণার সাথে প্রতিধ্বনিত হয় যে মানুষ সহজাতভাবে সামাজিক প্রাণী, এমন পরিবেশে বেড়ে ওঠে যা তাদের মানসিক এবং মানসিক চাহিদা পূরণ করে। এই পাঁচটি অংশের অন্বেষণের মাধ্যমে ম্যাটে আসক্তির জটিলতাগুলিকে তুলে ধরেছেন, ব্যক্তিগত উপাখ্যান, সাংস্কৃতিক সমালোচনা এবং করুণার প্রতি অঙ্গীকারের উপর তার অন্তর্দৃষ্টি ভিত্তি করে। ট্রমা, সামাজিক চাপ এবং মানব অভিজ্ঞতার মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝার মাধ্যমে তিনি চিকিৎসা এবং আসক্তির প্রতি সামাজিক মনোভাব উভয়ের ক্ষেত্রে আরও সূক্ষ্ম পদ্ধতির পক্ষে কথা বলেন। এই সামগ্রিক বোঝাপড়ার লক্ষ্য হল ব্যক্তিদের প্রকৃত নিরাময়ের দিকে পরিচালিত করা, জোর দিয়ে যে আসক্তি কেবল একটি ব্যক্তিগত সংগ্রাম নয় বরং একটি সামাজিক সমস্যা যা সম্মিলিত দায়িত্ব এবং সহানুভূতির নিশ্চয়তা দেয়। সমাজে আসক্তদের প্রায়শই নেতিবাচকভাবে দেখা হয়, প্রায়শই তাদের খলনায়ক হিসেবে চিহ্নিত করা হয়। এই রায় আসক্তির সাথে সম্পর্কিত সমস্যাগুলিকে আরও বাড়িয়ে তোলে, কারণ অনেক আসক্ত তাদের প্রয়োজনীয় সাহায্য পাওয়ার পরিবর্তে নিজেদেরকে কারাগারে আটকে রাখে। কারাগারে তাদের আসক্তির কারণগুলি, যেমন একাকিত্ব এবং মানসিক আঘাত, উন্নতির পরিবর্তে আরও খারাপ হতে পারে। গ্যাবরমেট জোর দিয়ে বলেন যে ব্যথাকে শাস্তি দেওয়া যায় না এবং একজন ব্যক্তির ব্যথা বোঝা সহানুভূতিশীল নিরাময়ের জন্য অপরিহার্য। তা সত্ত্বেও আমাদের সংস্কৃতি করুণার চেয়ে শাস্তির উপর জোর দেয়, যা আসক্ত এবং তাদের সম্প্রদায়ের জন্য আরও কষ্টের দিকে পরিচালিত করে। আসক্তির কার্যকরভাবে মোকাবেলা করার জন্য এর উৎপত্তি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসক্তি শব্দটি ল্যাটিন আসক্ত থেকে এসেছে, যা মূলত ঋণ পরিশোধ করতে অক্ষম এবং ফলস্বরূপ দাসত্বপ্রাপ্ত ব্যক্তিদের বোঝায়। দাসত্বের এই ধারণাটি আধুনিক আসক্তির ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, যেখানে ব্যক্তিরা পদার্থ বা আচরণের দাসত্বে আবদ্ধ হয়ে পড়ে, তাদের বোঝা অলক্ষিতভাবে বহন করে।
ম্যাটে ঐতিহাসিকভাবে শৃঙ্খলে আবদ্ধ ব্যক্তিদের উদাহরণ দিয়ে এটি ব্যাখ্যা করেছেন, সমান্তরালভাবে বর্তমান আসক্তরা কিভাবে তাদের আসক্তির বোঝা বহন করে তা অজান্তেই। তাছাড়া শৈশবে যখন একটি শিশু বাড়িতে দ্বন্দ্ব দেখে কিন্তু লড়াই করতে বা পালাতে পারে না, তখন তাদের মনোযোগের সমস্যা দেখা দিতে পারে অথবা মোকাবেলা করার জন্য বিক্ষেপের দিকে ঝুঁকে পড়তে পারে। উদাহরণস্বরূপ, শিশুরা তাদের বেদনাদায়ক পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য কার্যকর বিকল্পের অভাবের কারণে অ্যাড বা উদ্বেগের বিকাশ ঘটাতে পারে। ম্যাটে যুক্তি দেন যে আসক্তি প্রায়শই আনন্দ খোঁজার বা ব্যথা থেকে মুক্তি পাওয়ার প্রচেষ্টা থেকে উদ্ভূত হয়, যার বেশিরভাগ আসক্তি পরবর্তী থেকে উদ্ভূত হয়, কারণ ব্যক্তিরা অভ্যন্তরীণ সংগ্রাম থেকে মুক্তি খোঁজে। অনেক আসক্ত ব্যক্তি তাদের পরিস্থিতির কারণে সাহায্য নিতে কষ্ট পান। ম্যাটে পরামর্শ দেন যে আসক্তির অন্তর্নিহিত কারণগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উল্লেখ করেন যে স্বাস্থ্যসেবা প্রদানকারীরা প্রায়শই মূল কারণগুলি আবিষ্কার করার জন্য আরও গভীরভাবে অনুসন্ধান করার পরিবর্তে লক্ষণগুলির চিকিৎসার উপর মনোযোগ দেন, তা সে জ্বর, কাশি বা আসক্তিই হোক না কেন। ব্যাপক চিকিৎসার জন্য কার্যকর নিরাময় নিশ্চিত করার জন্য আসক্তিকে চালিত করে এমন ব্যথার সমাধান করা প্রয়োজন। যন্ত্রণার পাশাপাশি আনন্দ আসক্তিতে ভূমিকা পালন করে, যা একজন জুয়া আসক্ত ব্যক্তির উপর করা একটি পরীক্ষায় দেখা গেছে। গবেষণায় জুয়ার বিভিন্ন পর্যায়ে মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয়েছে, বাজি ধরা, ফলাফলের জন্য অপেক্ষা করা এবং ফলাফল দেখা। মজার বিষয় হল, প্রাথমিক বাজি স্বাভাবিক মস্তিষ্কের কার্যকলাপে পরিণত হলেও প্রত্যাশার পর্যায়টি মস্তিষ্কের উল্লেখযোগ্য প্রতিক্রিয়া সৃষ্টি করে, ফলাফল পরবর্তী পর্যায়ের মতো যেখানে জয়ের অভিজ্ঞতা হয়েছিল। প্রত্যাশাটি প্রকৃত জয়ের মতোই ফলপ্রসূ হতে পারে, যা ব্যক্তিদের হেরে যাওয়া সত্ত্বেও বারবার জুয়া খেলতে বাধ্য করে। আসক্তির কার্যকর চিকিৎসার জন্য এর মূল কারণগুলি চিহ্নিত করা অপরিহার্য। ম্যাটে একাকিত্বকে আসক্তির অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবে চিহ্নিত করেছেন। একাকিত্বের বোধগম্যতা থেরাপিউটিক পদ্ধতির মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, কারণ এটি আসক্তির আচরণের সাথে জটিলভাবে জড়িত। বিচ্ছিন্নতার অনুভূতি মোকাবেলা করে স্বাস্থ্যসেবা প্রদানকারীরা আরও কার্যকর চিকিৎসা কৌশলের পথ প্রশস্ত করতে পারেন। একজন ব্যক্তির পদার্থের উপর নির্ভরতার পিছনের কারণগুলি অন্বেষণ করলে তাদের ব্যথা সম্পর্কে আরও গভীর ধারণা তৈরি হবে এবং আসক্তির উপর নির্ভরতার পরিবর্তে স্বাস্থ্যকর মোকাবেলার প্রক্রিয়া বিকাশ সম্ভব হবে। পুনরুদ্ধার কেন্দ্রিক হস্তক্ষেপগুলিকে উৎসাহিত করার জন্য আসক্তি, ব্যথা এবং আনন্দের মধ্যে আন্তঃসম্পর্ক পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা উচিত। শাস্তির পরিবর্তে সহানুভূতি এবং বোধগম্যতার উপর জোর দেয় এমন একটি সাংস্কৃতিক পরিবর্তন তৈরি করে আসক্তির সাথে লড়াই করা ব্যক্তিদের জন্য আরও গঠনমূলক পথ অফার করা যেতে পারে।
আসক্তির মানসিক শিকড় সম্পর্কে সচেতনতা উল্লেখযোগ্য অগ্রগতিকে সহজতর করতে পারে, যা প্রভাবিত ব্যক্তিদের জন্য উন্নত ফলাফল এবং উন্নত জীবনযাত্রার মান অর্জনের দিকে পরিচালিত করে। অনেকেই সিগারেট ধূমপান করেন অথবা মাদকদ্রব্য ব্যবহার করেন কেবল আনন্দের জন্যই নয়, একই রকম আচরণে লিপ্ত অন্যদের সাথে সম্প্রীতির অনুভূতি অনুভব করার জন্য। এই সামাজিক সংযোগ ভালো লাগতে পারে, কিন্তু যখন ব্যক্তিরা ত্যাগ করার চেষ্টা করে তখন এটি আসক্তি এবং বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করতে পারে। গ্যাবর ম্যাটে উল্লেখ করেন যে আসক্তি কাটিয়ে ওঠার চেষ্টা করা ব্যক্তিদের বিচ্ছিন্ন করা দুঃখ এবং বেদনার একটি চক্রকে স্থায়ী করে তোলে। প্রায়শই মাদকাসক্তির সাথে লড়াই করা ব্যক্তিরা, বিশেষ করে শিশুরা, তাদের চারপাশের সমস্যাগুলিকে অভ্যন্তরীণ করে তোলে, বিশ্বাস করে যে তারা তাদের পিতামাতার অসুখের কারণ। এই আত্মদোষ মানসিক আঘাতের দিকে নিয়ে যেতে পারে, যে কারণে গ্যাবর দাবি করেন যে শিশুদের জন্য সবচেয়ে বড় উপহার হল তাদের পিতামাতার সুখ। যখন পিতামাতারা সন্তুষ্ট থাকেন, তখন শিশুরা এটিকে তাদের নিজস্ব মূল্যের প্রতিফলন হিসাবে উপলব্ধি করে। অন্যদিকে পিতামাতার দুঃখ শিশুদের সেই মানসিক আঘাত গ্রহণ করতে বাধ্য করে, কর্মহীনতার চক্রকে স্থায়ী করে তোলে। এই অকার্যকর ধরনগুলি প্রায়শই প্রজন্ম থেকে প্রজন্মে বিস্তৃত হয়। পিতামাতার অমীমাংসিত ট্রমা এবং সমস্যাগুলি তাদের সন্তানদের উপর প্রভাব ফেলতে পারে এবং তারা একই রকম মোকাবেলা করার পদ্ধতি গ্রহণ করতে পারে। আসক্তি অন্তর্নিহিত পারিবারিক সমস্যাগুলি প্রকাশ করার জন্য একটি অনুঘটক হিসাবে কাজ করতে পারে, যা প্রায়শই সমস্যা সম্পর্কে নীরবতার সাংস্কৃতিক নিয়মের কারণে সমাধান করা হয় না। ম্যাটে বিশ্বাস করেন যে যখন আসক্তির সাথে লড়াই করা ব্যক্তিরা এই সমস্যাগুলি সামনে আনেন, তখন এটি পরিবারগুলির জন্য প্রজন্মের ট্রমা নিয়ে আলোচনা এবং নিরাময়ের সুযোগ তৈরি করে, যা দুর্দশার শৃঙ্খল ভেঙে দেয়। আসক্তি মোকাবেলা করার জন্য এর চারপাশে তৈরি হওয়া অভ্যাসগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভ্যাসের শক্তি ব্যাখ্যা করে যে অভ্যাসগুলি তিনটি পর্যায়ের মধ্য দিয়ে বিকশিত হয়: ইঙ্গিত, রুটিন এবং পুরস্কার। উদাহরণস্বরূপ, একজন নেশাগ্রস্ত বন্ধুর সাথে দেখা এমন একটি ইঙ্গিত হিসাবে কাজ করতে পারে যা মদ্যপান রুটিন করতে প্ররোচিত করে, যা শেষ পর্যন্ত অ্যালকোহলের আনন্দদায়ক প্রভাবের পুরস্কার দিকে পরিচালিত করে। আসক্তি ত্যাগ করার মধ্যে রয়েছে এই ধরনগুলিকে ব্যাহত করা, ইঙ্গিতগুলি হ্রাস করা, রুটিন পরিবর্তন করা এবং বিকল্প পুরস্কার খুঁজে বের করা। ম্যাটে মনে করেন যে আসক্তি কাটিয়ে ওঠার একটি উল্লেখযোগ্য অংশ হল আত্মদর্শন। ব্যক্তিদের তাদের আসক্তিকর আচরণ থেকে কী লাভ হয় এবং তাদের জীবনে কি অনুপস্থিত থাকতে পারে তা পরীক্ষা করা উচিত। প্রায়শই মাদক বা খারাপ আচরণগুলি আত্মীয়তার, রোমাঞ্চের অথবা একঘেয়েমি থেকে মুক্তির চাহিদা পূরণ করে। এই অনুপস্থিত উপাদানগুলি শনাক্ত করার মাধ্যমে ব্যক্তিরা তাদের চাহিদা পূরণ করতে এবং ক্ষতিকারক আচরণগুলি প্রতিস্থাপন করতে সক্ষম হয়।
যত্ন এবং সান্ত্বনার অভাব একটি সাধারণ আলিঙ্গনের মতোই মৌলিক হতে পারে। প্রয়োজনীয় মানসিক সমর্থন না পেয়ে দ্বন্দ্বের মুখোমুখি শিশুরা পরবর্তী জীবনে আসক্তির মাধ্যমে পরিতৃপ্তি পেতে পারে। ব্যক্তিরা তাদের জীবনে কি হারাচ্ছে তা বোঝা নিরাময় এবং পুনরুদ্ধারের পথ তৈরি করে। পরিশেষে, আসক্তিকে চালিত করে এমন ব্যথা এবং শূন্যতা মোকাবেলা করলে এর আঁকড়ে ধরা কমাতে, স্বাস্থ্যকর মোকাবেলার প্রক্রিয়া গড়ে তুলতে এবং সামগ্রিক সুস্থতার উন্নতি করতে সাহায্য করতে পারে। লেখক আসক্তির সাথে লড়াইরত ব্যক্তিদের সাথে মোকাবিলা করার সঠিক উপায়গুলি নিয়ে আলোচনা করেছেন, তিনটি সম্ভাব্য পদ্ধতির রূপরেখা দিয়েছেন, দুটি গ্রহণযোগ্য এবং একটি অগ্রহণযোগ্য। প্রথম পদ্ধতি হল আসক্ত ব্যক্তির কাছ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, যদি আপনি তা করতে চান। এর অর্থ হল সম্পর্ক শেষ করা এবং যোগাযোগ বন্ধ করা, যা একটি বৈধ পছন্দ যদি তাদের সমস্যাগুলি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। লেখক এই বিকল্পটিকে গ্রহণযোগ্য বলে সমর্থন করেন। দ্বিতীয় পদ্ধতিতে আসক্ত ব্যক্তিকে পরিবর্তন করার চেষ্টা না করেই নিঃশর্ত ভালোবাসা এবং সমর্থন প্রদান করা হয়। এই কৌশলটি সহানুভূতি এবং বোঝাপড়ার উপর দৃষ্টি নিবদ্ধ করে, যার লক্ষ্য ব্যক্তিকে চাপ ছাড়াই তাদের সমস্যাগুলি সমাধান করতে সহায়তা করা। আবারও লেখক এটিকে একটি বৈধ পদ্ধতি হিসেবে দেখেন। তবে তৃতীয় পদ্ধতিটি অগ্রহণযোগ্য বলে মনে করা হয়। এর মধ্যে রয়েছে ব্যক্তিকে জোর করে পরিবর্তন করার চেষ্টা করা, যা সমাধানের পরিবর্তে আরও বড় সমস্যা এবং মানসিক যন্ত্রণার দিকে নিয়ে যেতে পারে। পরিবর্তে লেখক জোর দিয়ে বলেছেন যে আসক্তি মোকাবেলায় সহানুভূতি এবং বোধগম্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কুড়ি বছরের অভিজ্ঞতা থেকে লেখক পরামর্শ দিয়েছেন যে আসক্তি নিয়ন্ত্রণের একটি কার্যকর উপায় হল অভ্যন্তরীণ ট্রিগারগুলি শনাক্ত করা এবং বোঝা। তিনি the power of habit এর নীতিগুলি উদ্ধৃত করেছেন, যা তিনটি মূল উপাদান তুলে ধরে: ট্রিগারগুলি শনাক্ত করা, রুটিন পরিবর্তন করা এবং বিকল্প পুরস্কার সন্ধান করা। লেখক সুখের সাথে সম্পর্কিত হরমোনগুলি, যেমন ডোপামিন, অক্সিটোসিন এবং সেরোটোনিন নিয়ে আলোচনা করেছেন এবং এই ভালো লাগার হরমোনগুলিকে উদ্দীপিত করার জন্য স্বাস্থ্যকর উপায়গুলি খুঁজে বের করার জন্য উৎসাহিত করেছেন। উদাহরণস্বরূপ, ডোপামিন ছোট ছোট সাফল্য বা উপভোগ্য খাবারের মাধ্যমে অর্জন করা যেতে পারে, শারীরিক স্নেহ বা প্রাণীর মিথস্ক্রিয়ার মাধ্যমে অক্সিটোসিন এবং ধ্যানের মাধ্যমে সেরোটোনিন। যারা আসক্তির সাথে লড়াই করছেন তাদের জন্য লেখক আবেগ নিয়ন্ত্রণের জন্য একটি চার পদক্ষেপের সূত্র উপস্থাপন করেছেন। ধাপ এক হল আবেগ যখন উদ্ভূত হয় তখন তা লক্ষ্য করা, তা তা মাদক সেবনের সাথে সম্পর্কিত হোক বা অস্বাস্থ্যকর আচরণের সাথে সম্পর্কিত হোক।
ধাপ দুই হল আবেগকে প্রতিরোধ করার পরিবর্তে কৌতূহলের সাথে পর্যবেক্ষণ করা, কখন এটি ঘটে এবং এর তীব্রতা লক্ষ্য করা। আবেগের উপর কাজ না করে কেবল আবেগ পর্যবেক্ষণ করে ব্যক্তিরা দেখতে পাবে যে সময়ের সাথে সাথে এই ইচ্ছাগুলি হ্রাস পাচ্ছে। ছেড়ে দেওয়ার আনন্দ নামে পরিচিত ধাপ তিন হাল না ছেড়ে তাগিদ কাটিয়ে ওঠার মাধ্যমে অর্জিত তৃপ্তির উপর জোর দেয়। সময়ের সাথে সাথে এই অভ্যাসটি ব্যক্তিদের তাদের বাধ্যবাধকতা ত্যাগ করার ক্ষেত্রে ক্রমবর্ধমান ক্ষমতায়িত বোধ করতে সাহায্য করে। পরিশেষে, ধাপ চার হল নিয়মিতভাবে এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করা, একটি ধারাবাহিক অনুশীলন প্রতিষ্ঠা করা যা অবাঞ্ছিত অভ্যাস পরিচালনা করতে সহায়তা করে। তাছাড়া লেখক একটি সহায়ক ব্যবস্থা থাকার তাৎপর্যের উপর জোর দিয়েছেন। সামাজিক জীব হিসেবে একই আসক্তি ভাগ করে না এমন সমবয়সীদের দ্বারা বেষ্টিত থাকা একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবে কাজ করতে পারে। উদাহরণস্বরূপ, যদি কারও সোশ্যাল মিডিয়ার তীব্র আসক্তি থাকে, তাহলে যারা বই পড়াকে অগ্রাধিকার দেয় তাদের সাথে থাকা সামাজিক চাপ তৈরি করতে পারে যা ইতিবাচক পরিবর্তনকে উৎসাহিত করে। যদি কেউ দেখেন যে তাদের আসক্তি অপ্রতিরোধ্য, তাহলে লেখক অতিরিক্ত সম্পদ হিসেবে কাউন্সেলিং বা থেরাপি নেওয়ার পরামর্শ দেন। থেরাপিউটিক পদ্ধতি, যেমন জ্ঞানীয় আচরণগত থেরাপি এবং সহায়তা গোষ্ঠীতে অংশগ্রহণ, আসক্তির বিরুদ্ধে লড়াইয়ে কার্যকর সহায়ক হতে পারে। সংক্ষেপে, লেখক আসক্তি মোকাবেলার গ্রহণযোগ্য এবং অগ্রহণযোগ্য উপায়গুলির একটি স্পষ্ট রূপরেখা উপস্থাপন করেছেন, বোঝাপড়া, তাগিদ পর্যবেক্ষণের ক্ষমতা এবং সহায়ক পরিবেশের গুরুত্বের উপর জোর দিয়েছেন। একজন ইউটিউবার, কেম্যাক, আসক্তি থেকে সাফল্যের দিকে তার যাত্রা ভাগ করে নিয়েছেন, বিশেষ করে জুয়ার সাথে তার সংগ্রামের উপর আলোকপাত করেছেন। তিনি অল্প বয়সে এই ধ্বংসাত্মক অভ্যাসে জড়িয়ে পড়েন, যার ফলে তিনি আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েন। তার আসক্তি মোকাবেলা করার পদ্ধতির মধ্যে ছিল টাকা ধার করা এবং এমনকি তার ভবিষ্যতের বেতনের জন্য অগ্রিম নেওয়া, যা তার পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছিল। অবশেষে তিনি বুঝতে পারলেন যে তাকে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে হবে, যার ফলে তিনি তার জুয়ার অভ্যাসের পরিবর্তে রিয়েল এস্টেট সম্পত্তি উল্টে দিতে বাধ্য হন। এই পরিবর্তন তাকে তার বাধ্যতামূলক প্রবণতা থেকে মুক্তির জন্য আরও ইতিবাচক পথ প্রদান করে, যা তার জীবনের একটি মোড়কে চিহ্নিত করে। যদিও কোমেসের এক আসক্তির পরিবর্তে অন্য আসক্তি ব্যবহার করার কৌশলটিকে পুনরুদ্ধারের সূচনাবিন্দু হিসেবে দেখা যেতে পারে, গ্যাবর জোর দিয়ে বলেন যে প্রকৃত নিরাময় অবশ্যই গভীর আত্মদর্শন এবং বোধগম্যতা থেকে আসতে হবে। গ্যাবরের মতে, কেবল নেতিবাচক অভ্যাসগুলিকে ইতিবাচক অভ্যাস হিসাবে উপলব্ধি করে সম্পূর্ণ পুনরুদ্ধারের দিকে পরিচালিত করবে না।
আসক্তির সাথে লড়াই করা ব্যক্তিদের তাদের অসন্তুষ্টির মূল কারণগুলি এবং তাদের জীবনে তারা কি হারিয়েছে তা চিহ্নিত করতে হবে। আসক্তি থেকে নিরাময় অভ্যন্তরীণ শান্তি অর্জনের সাথে নিবিড়ভাবে জড়িত, যা কেবল বস্তুগত সাফল্য বা অর্জনের মাধ্যমে পাওয়া যায় না। বস্তুগত লাভের পিছনে ছুটলে ক্ষণস্থায়ী সুখের অনুভূতি হতে পারে, কিন্তু এই অনুভূতিগুলি প্রায়শই ক্ষণস্থায়ী হয়। স্থায়ী তৃপ্তি অভ্যন্তরীণ শান্তি গড়ে তোলার মাধ্যমে উদ্ভূত হয়, যা বক্তার অভিজ্ঞতায় আধ্যাত্মিকতা এবং তাদের ধর্ম পালনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। প্রার্থনা এবং ঈশ্বরের স্মরণের মতো আধ্যাত্মিক অনুশীলনে নিযুক্ত থাকা প্রশান্তি এনে দেয়, যা বস্তুগত সম্পদের চেয়েও বেশি। আরোগ্য লাভের পথে আবেগ, বিশেষ করে রাগ, সুস্থ উপায়ে প্রকাশ করার গুরুত্ব উপলব্ধি করাও জড়িত। ভারতের অনেক ব্যক্তি রাগ নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খায়, প্রায়শই তারা হয় তা দমন করে অথবা বিস্ফোরিত হয়, যার ফলে ক্ষতিকর ফলাফল দেখা দেয়। ব্যক্তিগত বিকাশ এবং পুনরুদ্ধারের জন্য সুস্থ রাগ ব্যবস্থাপনা বোঝা অপরিহার্য। মনোযোগ ঘাটতি হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার অ্যাড আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা, বিশেষ করে শিশুদের মধ্যে যারা প্রায়শই মনোযোগ এবং চাপের সাথে লড়াই করে। চ্যালেঞ্জ মোকাবেলা করতে অক্ষমতার ফলে মনোযোগ এবং ব্যস্ততা হ্রাস পেতে পারে, যা আসক্তি থেকে পুনরুদ্ধারকে আরও কঠিন করে তোলে। মনোযোগ বজায় রাখা এবং ব্যক্তিগত লক্ষ্য অর্জনের জন্য এই সমস্যাগুলি শনাক্ত করা এবং সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যাবরের অন্তর্দৃষ্টি অনেকের মনেই অনুরণিত হতে পারে, কারণ তারা পরামর্শ দেয় যে যারা আসক্তির সাথে মোকাবিলা করছেন, ব্যক্তিগতভাবে হোক বা প্রিয়জনের মাধ্যমে, বই বা পডকাস্টের মতো সংস্থানগুলি যথেষ্ট সহায়তা প্রদান করতে পারে। এই উপকরণগুলি ব্যক্তিদের স্পষ্টতা অর্জন করতে এবং আসক্তির সাথে সম্পর্কিত তাদের আকাঙ্ক্ষা এবং আচরণগুলি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারে। যারা অতিরিক্ত সহায়তা চান, তাদের জন্য গ্যাবর শিক্ষাকে পুনরুদ্ধারের হাতিয়ার হিসেবে ব্যবহার করার পরামর্শ দেন। আসক্তি কাটিয়ে ওঠার যাত্রা জটিল এবং চ্যালেঞ্জিং হলেও আত্মঅন্বেষণ এবং ব্যক্তিগত বিকাশকে উৎসাহিত করে এমন সম্পদ অমূল্য হতে পারে। পরিশেষে, ব্যক্তিগত অন্তর্দৃষ্টি ভাগ করে নেওয়া হোক বা আসক্তি পরিচালনার জন্য নতুন ধারণা প্রবর্তন করা হোক না কেন, স্থায়ী শান্তি এবং পরিপূর্ণতা অর্জনের জন্য অভ্যন্তরীণ নিরাময়ের প্রয়োজনীয়তা এবং মানসিক সুস্থতা বোঝার উপর জোর দেওয়া হয়। আধ্যাত্মিক নিরাময়, মানসিক বুদ্ধিমত্তা এবং নেতিবাচক আচরণগুলিকে ইতিবাচক আচরণ দিয়ে প্রতিস্থাপনের জন্য ব্যবহারিক কৌশলগুলির সমন্বয়, একটি সামগ্রিক পদ্ধতির গুরুত্ব তাদের জীবনকে ইতিবাচকভাবে রূপান্তরিত করার জন্য প্রচেষ্টাকারী ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বক্তা দর্শকদের উপাদানের সাথে জড়িত হতে, তাদের চিন্তাভাবনা ভাগ করে নিতে এবং প্রাসঙ্গিক বিষয়গুলিতে আরও গভীর আলোচনা করার জন্য উৎসাহিত করেন।